আমার অ্যাড্রেসটা দেই। My name is Kalpana Akter nice and কোয়েলশিয়ান, father Kuddus Mondal, mother Shefali Begum, সৎ ভাই সবুর রিপন, সৎ বোন রাজিয়া সুলতানা আদরি, সৎমা পারভিন, সৎ বাবা আলিম। আমার মায়া, this is my ফ্যামিলিতে, this is my ফ্যামিলিতে 55,000 মানে হাজার, 55,000 people and person anyhow have had become হো গয়া।
এই কোয়েল,
Okay, understand, you better understand. So I am because now of the telling and say do of mind. আমি যেটা মনে করি আসলে আমার এসএসসি এক্সামিনেশন কাদিরপুর ফার্স্ট অলি মাতলাই মাজার শরীফ দাখিল মাদ্রাসা, এখান থেকে কিছুক্ষণ ইয়া হয়ে যায়, মানে এখান থেকে কিছুক্ষণ মানে গ্যাপ যায়, ওখান থেকে আমি একা একা স্ট্রাগল ফাইট করি। আমার ফ্যামিলি জাস্ট 8 পর্যন্ত সাহায্য করে। এসএসসিটা আমি নিজের ইচ্ছাই করি, নিজের চেষ্টা। ইন্টারমিডিয়েটও আমি গার্মেন্টসের চাকরি, পড়াশোনা, টিউশনি, রান্না, তিন চারটা কাজ করি, ইভেন পড়াশোনা করি। ইন্টার লেভেল ধাপ, ইন্টার লেভেলের ধাপ তো ভেরি ক্রিটিক্যাল অ্যান্ড ডিফিকাল্ট এবং সিচুয়েশন। ওকে, আর অনার্স আর BCS, silent listen to me, honour না, অনার্স আর বিসিএস হচ্ছে আপনার ইয়া জগন্নাথ জাহাঙ্গীর, কারণ আমার মেধা sharp, brain sharp, intelligence flavour, smart, standard, genius.
ওকে রাখো।
Okay, এর জন্য জগন্নাথ এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি থেকে আমার অনার্স এবং বিসিএস কি হ্যাড বিকাম কমপ্লিট হো গয়া, ফিনিশ হ্যাড বিকাম।
খেয়ে নাও, খেয়ে নাও নায়িকা, খেয়ে নাও।
সারা অল আন্ডারওয়ার্ল্ড গ্লোবাল অসিও বিশ্বের অ্যাডভোকেট অ্যান্ড ডেডিকেশন মানে লার্ন অ্যাসিড অ্যাক্টিভ do হো গয়া হ্যাড বিকাম। 500,000 টাকা হবে।
তোমার ব্যাংকে টাকা আছে আপু?
আর হ্যাঁ, ব্যাংকে টাকা আছে, অনেক টাকা, কোটি কোটি টাকা, খালি লক্ষ না।
তা এত এত কোটি কোটি টাকা থাকতে তুমি এই যে এত কষ্ট কেন করো আপু?
এত কষ্ট, এটা হয়তো আমাদের বাংলাদেশের গভর্নমেন্ট, বিগ বিগ লয়ার, আইনজীবী, সাংবাদিক, না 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 না, ওইটার মধ্যে কাপড় আছে।
এর ভিতরে টাকা, টাকা এটার ভিতরে, কোনটার ভিতরে? আপনি আবার বাবার দেন।
বিগ
তারপরে তারপর।
কোনটার ভিতরে টাকা?
বিগ লয়ার, আইনজীবী, সাংবাদিক, প্রশাসন, মন্ত্রী, মিনিস্টার, হাসিনা, এরা হয়তো কি রেসপন্সিবিলিটি, লাইবিলিটি, ঠিক আছে। যেহেতু আমি মনে করি আমি একজন বাংলাদেশের, আমি গৌরব, অহংকার, ঠিক আছে। একটা বিসিএস ক্যাডার মানে বাংলাদেশের একটা গৌরব, অহংকার। মানুষ কোটি কোটি টাকা খরচ করে একটা ছেলে মেয়েকে মানুষ করতে পারে না, সন্তান বানাইতে পারে না, ঠিক আছে, বিসিএস ক্যাডার করতে পারে না, ঠিক আছে, প্রাউডফুল অর্জন করতে পারে না। কিন্তু বিনা টাকায় আমি ফার্স্ট আওয়ারলি টিকটক ছিলাম, second hourly YouTube, third hourly net, four hourly আপনার হচ্ছে ইয়া, এটা আমাকে দেন, উনি দিবে টাকা,
এই হ্যাঁ, একটা চা দেন, আমি বলছি।
এটা আমারে দেন, ওরে জ্বালা দেন, আচ্ছা চিনিতে দেন, ঠিক আছে।
এই কোয়েল, এই কোয়েল, আপনি রুটিটা খান, ওইটা খান।
First hourly TikTok, second hourly YouTube, net, live, তারপরে ফেসবুক ক্যাপশন, তারপরে হোয়াটসঅ্যাপ, তারপরে নেট, তারপরে সোরাম, তারপরে ফায়ার সার্ভিস, তারপর 999, তারপরে হচ্ছে হটলাইন, তারপরে হচ্ছে ইয়া র্যাব, বিজিবি, সেনাবাহিনী, আর্মি, নৌবাহিনী, বিভিন্ন স্টেপ বাই স্টেপ। আসলে আপু আমার মধ্যে কতগুলো গুণ ছিল। এক নম্বর ছিলাম আমি কি, প্রতিটা কাজের মধ্যে মনোযোগ, মানে অ্যাটিটিউড, বাংলা ইংলিশে বলে অ্যাটিটিউড, বাংলাতে বলে মনোযোগ, অ্যাটিটিউড। দুই নম্বর liability, responsibility, capability, working power. আমার হার্ড, আমার স্ট্রাগল, আমার ফাইট, আমার লার্ন, আমার অ্যাসিড, তারপরে আমার মনে করেন অনেস্ট মানে সৎ, অনেস্ট, অনারেবল, ক্যারেক্টার গুড, ভদ্র, শান্ত, নম্র, আদর্শবান, চরিত্রবান, প্যাটিউয়েন্স, ইংলিশে বলে petty, PATTIENC, patience মানে ধৈর্যশীল, ঠিক আছে? আমি ধৈর্যশীল। এই জন্য আমার প্রতিটা মানে এত দূরে আসার পিছনে কারো কোনো হাত নাই, ঠিক আছে? নিজের কোয়ালিফাই জাস্ট ফর আমার ছোটো থেকে ইচ্ছা ছিল আমি বড় হব, মানুষের মতো মানুষ হব, মাথা উঁচু করে দাঁড়াবো, সবার সামনে বুক ফুলে দাঁড়াবো। একটা কথা হচ্ছে কাপু জানেন, বাঁচলে বাঘের মতো বাঁচতে হবে, শিয়ালের মতো বাঁচা যাবে না। শিয়ালের মতো 100 বছর বাঁচার থেকে বাঘের মতো একদিন বাঁচাও বেটার বেস্ট বলে আমি মনে করি। ওকে,
তোমার কি মনে হচ্ছে যে তুমি বাঘের মতো বেঁচে আছো?
হ্যাঁ হ্যাঁ, আমি মনে করি যে আমি বাঘের মতোই বেঁচে আছি। কারণ এক নম্বর হচ্ছে আমি স্টেপ মানে সাহসী, দুই নম্বর হচ্ছে আমি তেজস্বী মানে ইংলিশে বলে এক্সট্রা অর্ডিনারি প্রতিভা, ঠিক আছে? এক্সট্রা অসাধারণ প্রতিভার অধিকারী, ঠিক আছে? শুধু অর্ডিনারি মানে সাধারণ, আর এক্সট্রা অর্ডিনারি মানে অসাধারণ, অসাধারণ প্রতিভার মানে তেজস্বী, অসাধারণ প্রতিভার অধিকারী আমি, ঠিক আছে? আর আমি মনে করি আমার অল সাইডই ভালো, বাট হালকা পাতলা আমি একটু ক্রেজি, ক্রেজি মানে জেদি, খুব বেশি না, আসলে এটাকে ক্রেজি বলে না।